আপনিও কি ফ্রি ফায়ার ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে চান? তাহলে আপনি একটি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। এই ভিডিওতে আপনি দেখতে পারবেন কিভাবে আপনি ফ্রি ফায়ারে সম্পূর্ণ ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। ফ্রি ফায়ারে আমরা অনেকভাবে ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে পারি বিভিন্ন হ্যাক টাইপ লাগিয়ে, বাট রিয়েলি ডায়মন্ড টপ আপ করতে হলে আমাদের কিন্তু কাজ করে ডায়মন্ড টপ আপ করতে হবে, সেটা হচ্ছে রেওয়ার্ড অ্যাপের মাধ্যমে। কিন্তু এই সময় এসে আপনি যদি সার্চ দেন how to get free fire free diamond, তাহলে অনেক ভিডিও আসবে, বাট কোনো ভিডিও থেকে আপনি ফ্রি ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে পারবেন না, এটা আমি গ্যারান্টি দিব। আর আপনাকে আমি এটাও গ্যারান্টি দিলাম, আপনি যদি আমার এই ভিডিওটি পুরো ওয়াচিং করেন তাহলে আপনি ফ্রি ফায়ার ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারবেন। রিসেন্টলি নেসকিসকোর নতুন একটি অ্যাপ লঞ্চ হয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু বারোশো ডায়মন্ড ফ্রিতে টপ আপ করতে পারবা। কিভাবে তোমরা সেই বারোশো ডায়মন্ড ফ্রিতে নিবা সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু তোমাদের পুরো ভিডিও ওয়াচিং করতে হবে। গাইস, মূল ভিডিওতে আসার আগে তোমাদেরকে দুইটা উইকলি গিভওয়ে বিষয়ে ক্লিয়ার করা যাক। গাইস, তোমরা তো জানো আমি আমার প্রত্যেকটি ভিডিওতে দুইটি করে উইকলি গিভওয়ে করে থাকি। সো নেক্সট ভিডিওতে আমার দুটি উইকলি গিভওয়ে ছিল। স্ক্রিনে দুই পাশে যে দুজন ভাইকে দেখতে পাচ্ছ তারা কিন্তু আমাদের উইকলি গিভওয়ে উইনার। আর তুমিও যদি এই ভাইদের মতো দুটি উইকলি ফ্রিতে পেতে চাও তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে রাখবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবা এবং শেয়ার বাটনে গিয়ে তোমার যে কোনো পাঁচটা বন্ধু বা যে কোনো পাঁচটা গ্রুপে ভিডিওটা শেয়ার করে দিবে এবং কমেন্ট বক্সে এসে তোমার গেম ইউআইটা দিয়ে দিবে। আর এই ভিডিওর গিভওয়ে উইনারকে নেক্সট ভিডিওতে দেখানো হবে। তো গাইস, চলো বেশি বক বক না করি ছোট্ট একটা ইন্টার মাধ্যমে ফুল ভিডিও শুরু করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Shanto, welcome welcome to Botla Shanto YouTube channel. তো কেমন আছো তোমরা?
আমার যে বউ নাই।
সো নতুন একটা ধামাকা ভিডিওর সাথে হাজির হয়ে গেলাম। আমরা ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল বুঝে গেছো, বাকিটা ফুল ভিডিও ওয়াচিং করো, তাহলে তুমি কিন্তু অনেক বেশি বেশি ফ্রিতে ডায়মন্ড আপ করতে পারো। তোমরা তো অলরেডি জেনে গেছো নেসকি স্কোর অ্যাপ থেকে আমরা কিন্তু ফ্রিতে বারোশো ডায়মন্ড পেতে চলেছি, কিন্তু অনেকে এখনো জানে না কিভাবে সে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ফ্রিতে ডায়মন্ড নিতে হয় বারোশো ডায়মন্ড। আর তোমরা কিভাবে বারোশো ডায়মন্ড ফ্রিতে নিবা সেটা কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটি দেখাবো। সো ভিডিওতে অবশ্যই কিন্তু তোমরা লাইক করে রাখবে এবং চ্যানেলটা কিন্তু মাস্ট বি সাবস্ক্রাইব করবা। চলো গাইস, তোমাদেরকে ফার্স্টে দেখানো যাক তোমরা কিভাবে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবে। চলো গাইস, সরাসরি মূল ভিডিওতে যাওয়া যাক। গাইস, তোমরা সরাসরি আমার এই ভিডিও টাইটেল অপশনে ক্লিক করে আমার ডিসক্রিপশন বক্স বা পিন কমেন্টে চলে যাবা, সেখানে কিন্তু আমি এই অ্যাপের ডাউনলোড লিংকটা দিয়ে রাখবো, সেখানে তোমরা একটা ক্লিক করে দিবা। দেন তোমরা কিন্তু তাদের যে অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে সেখানে তোমরা চলে আসবা, যেটা কিন্তু মূলত Task 2 Dimond এই অ্যাপের জন্য তৈরি করা হয়েছে। উপরে কিন্তু ডাউনলোড এন্ড রেজিস্ট্রেশন বাটন আছে, তোমরা সিম্পলি এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করবা। দেন তোমাদের ফোনে থাকা যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিবা, দেখবা কিন্তু একটা ফাইল লোড হচ্ছে, তোমরা সিম্পলি এখানে থ্রি লাইন অপশনে ক্লিক করে দিবা। দেন এখান থেকে ওপেন উইথ অপশনে একটা ক্লিক করে দিবা। উপর থেকে যে ডাউনলোড আইকনটা দেখতে পাচ্ছ সেখানে একটা ক্লিক করে দিবা। দেন ডাউনলোড এওয়ে এই অপশনটা একটা ক্লিক করে দিবা, দেখতে পাচ্ছ ডাউনলোড হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এটা কিন্তু তোমাদেরকে খুবই সহজ পদ্ধতি এবং অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু তোমাদেরকে ডাউনলোড করে দেখালাম। তোমরা যদি অন্য কোনো ওয়েবসাইট অন্য কোনো অ্যাপকে যদি ডাউনলোড করো তাহলে কিন্তু তোমরা ফ্রিতে ডায়মন্ড পাবা না। এখান থেকে অ্যাপটা ডাউনলোড হলে অ্যাপের উপরে একটা ক্লিক করে দিবা, তাহলে তোমরা দেখতে পারবা ইনস্টল হওয়া শুরু হচ্ছে। ইনস্টল হওয়ার পূর্বে তোমাদের যদি এরকম একটা নোটিফাই আসে তোমরা এখান থেকে ইনস্টল অ্যাওয়ে অপশনে একটা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু অ্যাপটা ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। অ্যাপে ইনস্টল করার পরে তোমরা অ্যাপে সিম্পলি ওপেন করে দিবা, দেন পারমিশনটা দিয়ে দিবা অ্যাপের।
তো গাইস, অ্যাপে ঢোকার পরে তোমাদেরকে ফার্স্টে এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তার জন্য তোমরা এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে একটা ক্লিক করে দিবা।
দেন এখান থেকে তোমার ফোনে থাকা যে কোনো একটা জিমেল তুমি দিয়ে দিবা। এখান থেকে হয়ে গেলো, তোমরা এখান থেকে স্ট্রং পাসওয়ার্ড ইউজ করবা। তো এখান থেকে রেফারেন্স কোড দেখতে পারতাছো, এখান থেকে তোমাদের স্ক্রিনের উপর তোমরা যদি রেফারেন্স কোডটা ইউজ করো তাহলে কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে একশো কয়েন পেয়ে যাবা। আর তোমাদের কাছে কোনো প্রকার যদি রেফার কোড না থাকে তোমরা ডিফল্ট হবে ওয়ান টু থ্রি ফোর দিয়ে তোমরা ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে একটা ক্লিক করে দিবা, দেন ওকে অপশনে ক্লিক করে দিবা, লগ ইন অপশনে ক্লিক করে দিবা। ঠিক আছে, ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য তোমরা এখান থেকে উইথড্র অপশনে একটা ক্লিক করে দিবা, তাহলে তোমরা দেখতে পারবা তোমরা যদি চার হাজার পাঁচশো কয়েন হয় তাহলে তোমরা পঁচিশ ডায়মন্ড নিতে পারবা। যদি পাঁচ হাজার ছয়শো কয়েন হয় তাহলে একশো ডায়মন্ড ফ্রিতে নিতে পারবা। দেন তোমাদের যদি উপরে দেওয়া এই কয়েনটি ছয় হাজার একশো কয়েন হয় তাহলে তোমরা আড়াইশো ডায়মন্ড নিতে পারবে। এখান থেকে তুমি কিন্তু সর্বোচ্চ ছয়শো পঞ্চাশ ডায়মন্ড কিন্তু নিতে পারবা। ডেইলি কিন্তু তোমরা আনলিমিটেড ফ্রিতে ডায়মন্ড অফ করবা। এবার অনেকে এত এত কয়েনের নাম শুনে ঘাবড়ে যাচ্ছ যে ভাই এত কয়েন কীভাবে আর্ন করবো। আরে টেনশন নাই, এই অ্যাপে অনেকগুলো ফিউচার আছে। তার জন্য তোমাকে ফার্স্টে চলে আসতে হবে অ্যাপের হোম পেজে। এখান থেকে তোমার পোস্ট নামে দেখতে পারবে একটা নোটিশ দেওয়া আছে, তাদের এখানে কিন্তু সাপোর্ট টিম অ্যাক্টিভ থাকে নয়টা থেকে রাত দশটা পর্যন্ত। যদি তোমাদের উইথড্র যদি না আসে তোমার ডিরেক্টলি থ্রি লাইনে ক্লিক করে তাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে তাদেরকে মেসেজ করে ইনফর্ম করতে পারো, তোমাদের অ্যাকাউন্টে ডায়মন্ড কিন্তু চলে আসবে। তোমাদেরকে এখান থেকে কয়েন আর্ন করার জন্য তোমার স্পিন অ্যান্ড আর্ন অপশনে একটা ক্লিক করে দিবা, তাহলে দেখবা তোমাদেরকে এখানে ডেইলি তোমরা কিন্তু পঞ্চাশটা করে স্পিন করতে পারবা। তোমরা এখানে স্পিন অপশনে একটা ক্লিক করে দিবা, দেন তোমাদের কিন্তু ভাগ্যের চাকাটা ঘুরবে, ঘুরে ঘুরে যে কোনো একটা কয়েনের উপর আসে পড়বে। দেখতে পারতেছো আমি দশ কয়েন পাচ্ছি। আসার পরে তোমরা এখান থেকে ক্লেম রেওয়ার্ড অপশনে একটা ক্লিক করবা, দেন দেখতে পারতেছো একটু লোড হয়ে যাচ্ছে। লোড হওয়ার পরে দেখতে ওকে অপশনে ক্লিক করে দিবা, দেন দেখবা তোমাদের অ্যাকাউন্টে কিন্তু কয়েনটা যোগ হয়ে গেছে। তারপর তোমরা আবারও হোম অপশনে ক্লিক করবে, এমনি কিন্তু তোমরা ডেইলি কিন্তু দেখতে পারতেছো পঞ্চাশ বার কিন্তু স্পিন মারতে পারবা। সো এখান থেকে এবার আমরা ব্যাক করে তার নেক্সট অপশনে চলে যাবো, স্ক্র্যাচ অ্যান্ড আর্ন। এই অপশন তোমরা একটা ক্লিক করে দিবা। ক্লিক করে দিলে দেখতে পারবা তোমরা ডেইলি কিন্তু স্ক্র্যাচ করতে পারবা বিশটা। তোমরা এর উপরে একটা ক্লিক করে দিবা, তোমাদের কিন্তু যে কয়েনটা আছে সেটা কিন্তু শো হয়ে যাবে। তোমরা এখান থেকে ক্লেম রেওয়ার্ড অপশনে একটা ক্লিক করে দিবা, দেন একটু লোডিং হচ্ছে, লোডিং হয়ে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে সে কয়েনটা কিন্তু যোগ হয়ে যাবে। এমন করে তুমি কিন্তু ডেইলি কিন্তু বিশ বার কিন্তু কয়েনগুলো কিন্তু নিতে পারবে। এখানে কিন্তু তোমরা হাইস্ট কিন্তু তিনশো কয়েন পর্যন্ত পেতে পারবা, বুঝতে পারতেছো ভাই। সো then তারপর আমরা নেক্সট অপশনে চলে আসি, ডেইলি বোনাস। সেই অপশন তোমরা যদি ক্লিক করো তোমরা কিন্তু ডেইলি কিন্তু বোনাস পেতে পারো। সো এখানে একটা ক্লেম বোনাস অপশনে একটা ক্লিক করে দিব, দেন একটু অপেক্ষা করবো, অপেক্ষা লোডিং হয়ে কিন্তু আমাদের অ্যাকাউন্টে যে ডেইলি বোনাসটা পেয়েছি আজকে সেই বোনাসটা কিন্তু ক্লেম হয়ে যাবে। দেন আবারও হোম পেজে চলে আসবো, দেন এখানে অ্যাড ওয়াচ অপশন দেওয়া আছে, যেখানে তোমরা দেখতে পারতেছো তোমাদের তিনটা মিশন দেওয়া আছে, যেখানে তোমরা অ্যাড দিয়ে কিন্তু উপার্জন করতে পারবা। দেন কীভাবে ফ্রিতে ডায়মন্ড নিবা সেটাও কিন্তু তোমাদের দেখিয়ে দেওয়া আছে, আমার ভিডিওর লিঙ্ক কিন্তু মেবি দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে কিন্তু তোমরা কয়েন উপার্জন করতে পারবা। দেন তোমরা যদি ট্রাই your luck অপশনে একটা ক্লিক করে দাও তাহলে তোমরা দেখতে পারবা অনেকগুলো বক্স দেওয়া আছে, তোমরা যে কোনো বক্সের উপরে ক্লিক করে দিবা, তোমাদের কাঙ্ক্ষিত কয়েনটি শো করবে। ক্লেম অপশনে একটা ক্লিক করে দিবা, তাহলে তোমার কয়েনটা কিন্তু ক্লেম হয়ে যাবে। দেন ওকে অপশনে একটা ক্লিক করে দিবা, তাহলে তোমার অ্যাকাউন্টে কিন্তু কয়েন কিন্তু যোগ হয়ে যাবে। কিন্তু তোমরা প্রতিবার কিন্তু বিশ বার কিন্তু তোমরা এখান থেকে যে তোমাদের ভাগ্যটা পরীক্ষা করতে পারবা। এবার চলো তোমাকে এই অ্যাপের সেরা একটা ফিচার দেখা যায়, সেটা হচ্ছে রেফার অ্যান্ড আর্ন। এখানে তোমরা যদি ক্লিক করো তাহলে তোমরা কিন্তু দেখতে পারবা তোমাদের জিমেলটা শো করছে, তার নিচে কিন্তু তোমাদের রেফার কোডটা শো করছে। হোম পেজে তোমরা যে রেফার কোডটি দিয়েছিলে, তোমরা যদি রেফার কোডটি ব্যবহার করো তাহলে তোমরা নিচে কিন্তু দেখতে পারতাছো কাউকে তুমি যদি রেফার করতে পারো সে তুমি পাবা কিন্তু একশো কয়েন এবং তোমার রেফার কোডটিকে যে ব্যবহার করবে সে কিন্তু পাবে একশো কয়েন। দেন তোমরা কিন্তু এখান থেকে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার, ইমোর মাধ্যমে কিন্তু শেয়ার করতে পারবা এই অ্যাপটাকে। আর যদি কোনো প্রকার প্রবলেম হয় তাহলে তো আমি আসি, আমাকে তোমরা সরাসরি আমার ফেসবুক পেজে মেসেজ করতে পারবা।
তো গাইস তুমি তো দেখতেই পারলা তুমি কীভাবে ফ্রি ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ আপ করবা। আশা করি এই ভিডিওটি তোমার অনেক কাজে লেগে গেছে। ভিডিওটি কিন্তু অবশ্যই ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং সাবস্ক্রাইব করে যে বেল নোটিফিকেশনটা আছে সেটা অল সেট করে রাখবা। আর আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত ফ্রিতে ডায়মন্ড আর ভিডিওগুলো দেওয়া হয়, সেগুলো ভিডিও মিস না করতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। So guys bye bye, tata, see you, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
I'm back.